আল্লাহ নবী বললেন আত আনি দাখালাল যারা আমার আনুগত্য করে তারাই আমাকে স্বীকার করে তারা জান্নাতে যাবে ওয়া মান আসানি ফাকাত আবা আর যারা আমার নাফরমানি করে তারা হলো অস্বীকারকারীর দল তাদের ঠিকানা জাহান্নাম বলেন নাউজুবিল্লাহ তাহলে নবীজি কুরআন সুন্নাহ রেখে একদল এই কোরআন সুন্নাহ ভিত্তিক নবীজিকে আনুগত্য করবে আরেক দল এটাকে মানবে না নবীর আনুগত্য করবে না তারা জাহান্নামী হবে সহিহ বুখারী হাদিস নাম্বার 7288 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরাইরা আলা তাআলা আনহু কান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরা ল তাআলা আনহু বর্ণনা না আল্লাহ নরম বলেন দাওনি মা তারক্তুকুম আমি তোমাদের কাছে যা রেখে গেছি এই জিনিসগুলা কুরআন সুন্নাহ রেখে দিলাম এই কুরআন সুন্নাহ মানার ক্ষেত্রে বেশি প্রশ্ন করবা না যেমনি দিলাম এই ভাবে মানার চেষ্টা কর খালি প্রশ্ন কি করে খালি কি করে প্রশ্ন এই বেচারা 20 বছর পড়াশুনা করছে পড়ার পর নামাজ পড়ে আর আপনি 20 মিনিট পরেই আয়েশা ওনারে শুরু আউ 5 মিনিট ওনার আয়েশা 20 মিনিটের পড়া লেখা পড়া এই 20 বছরের বেচারা কোরআন সুন্নাহ পড়লো এবার আয়েশার পরে প্রশ্ন আর প্রশ্ন কি যোহরের পরে আসছেন তো আসরের আজাল হইছে আপনার প্রশ্ন শেষ না পড়া মাত্র 5 মিনিটে 20 আপনার মিনিট 20 আর উনি কয় বছর পড়ছে 20 বছর আপনার প্রশ্ন আর শেষ হয় না নবীজি বলেন ফা ইননা মা খালাক মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া আলা আমবিয়াইহিম তো আমাদের পূর্বের জাতি দুইটা কারণে ধ্বংস হইছে বেশি প্রশ্ন করার কারণে আর নবীদের বিরোধীতা করার কারণে তোমাদের আগের জাতি ধ্বংস হয়েছে বেশি প্রশ্ন করে আর তোমাদের বিরোধী নবীদের বিরোধিতা করছে এই কারণে আগের জাতি ধ্বংস হয়েছে এই জন্য আল্লাহ রসুল লেখা গেছে কোরআন সুন্না এখন কোরআন সুন্না মানবেন কিভাবে বাস কোরআন সুন্না যারা পড়ে যারা পড়াশোনা করে যারা কোরআন সুন্না জানে তারা যেইভাবে বলবো ওইভাবে মানবে ইমানি জীবন ইমানি মরণের জন্য কয়টা উপায় এক নাম্বার কোরআন সুন্না আঁকলে ধরা দুই নাম্বার নেক আমল ধারাবাহিকভাবে করা যদিও কম হয় সুবহানাল্লাহ দলি তে তিলবা করেন একদিনও ছাড়েন না এটা করবেন হ্যাঁ একদিনও ছাড়বেন না ডেইলি করা এভাবে আমরা একটা দৃষ্টান্ত দেখি সহি বুখারী হাদিস নাম্বার 5863 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নাহাবাল আআমালি ইল্লাল্লাহ মাদামাও ইন কাল্লা শোনো তোমরা আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল হলো ওই আমল যে আমলটা ধারাবাহিকভাবে করা হয় যদিও আমলটা কম হয় আমল যদিও কম কিন্তু ধারাবাহিক করে একজনে দৈনিক দশবার দূর শরীফ পরে উনি একদিনও সারে না তা আপনি কি করবেন এগারো বার বানানোর চেষ্টা করবেন কিন্তু এটা সাইরেন না কখনো ডেইলি দূরত শরীফ পড়ার আপনার একটা অভ্যাস যে আমি হুজুর ডেইলি একশো বার দূরত করে রাতে ঘুমাই এটা কখনো সারবেন না বরং আপনি একশো দুই বার পড়ার চেষ্টা করবেন আমল বাড়ানোর চেষ্টা করবেন এটা যেন না কমে রসুল হাদিসের মাধ্যমে বোঝায় ন্যাক আমল নিয়মিত করা যদিও সেই আমলের সংখ্যাটা কম হয় এটা হলো দুই নাম্বার ইমানি জীবন ইমানি মরণের দ্বিতীয় উপায় তিন নাম্বার উপায় ইমানী জীবন ইমানী মরণের তৃতীয় উপায় আল্লাহওয়ালা মেক্কার মানুষের সাথে বসা করা বলেন কি বলছি মানে তাদের সান্নিধ্যে যাওয়া রবানী আল্লাহআলা উল্লাহ মায়ে কারাম যারা আহলুল্লাহ তাদের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করা সুরেত নম্বর একশো উনিশ আল্লাহ বলেন ইয়া আজু আল্লাহ দিন আহ আনু তাকুল্লা হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় কর বকুনুম আ সদিতহীন সত্যবাদীদের সাথে তোমরা থাকো

যার সাথে আপনি উঠা বসা করবেন আরেক জায়গায় মাসালুল জালিছিস সালিহ ওয়াস খারাপ সঙ্গ আর ভালো সঙ্গের দৃষ্টান্ত আল্লাহর নবী দয় দেখেন কি কয় মাসালুন জালিছিস সালিহ ওয়াল জালিছিস সুই যার সাথে আপনি বসেন সে হয়তো ভালো হবে না হয় খারাপ হবে নবীজি বলেন ভালো সঙ্গ আর খারাপ সঙ্গের দৃষ্টান্ত কামাসালি সাহিবিল মিসকি ওয়াকিরিল হাদাদ আতর বিক্রেতার মত এবব কর্মকারের হাতুরের মত ভালো সঙ্গীর দৃষ্টান্ত সাহেবিল মিস্ক মেশকো আম্বর ওয়ালার মতো আতর বিক্রেতার মতো ভালো সঙ্গীর দৃষ্টান্ত আতর বিক্রেতার মতো খারাপ সঙ্গীর দৃষ্টান্ত মিস্তু কিরিল হাদদার কর্মকার কামারের হাপরের মতো বুঝলে এবার নবীজি কি কয় কয় শোনো লায়া দামকা মিন সাহেবিল মিস যদি তুমি আতর বিক্রেতার কাছে যাও দুইটা লাভের একটা লাভ তোমার হবে ইম্মা তাশতারি হয়তো তুমি আতর কিনবা আওতা যদি মিন হুড়ি অথবা তার দোকানের সামনে গিয়ে সুন্দর একটা গ্রাম পাইবা বুঝলা হয়তো আতর কিনবা না হয় গ্রাম পাইবা একটা লাভ তোমার হবেই আর যদি তুমি কর্মকারের কাছে যাও যাওয়ার পর ওকিরুল হাদ কর্মকারের কাছে যাওয়ার পর ইয়ো শরিকো বা দাদা হয়তো তোমার শরীরটা জ্বালায়া দিবে আউ তোমার কাপড় জ্বালায়া দিবে নভেম্বরের শরীর যদিও না জ্বালায় কাপড় যদিও না জ্বালায় আওতা যদি মিন হুড়ি তার থেকে খারাপ একটা গন্ধ পাইবা আল্লাহ নবী বুঝাইতে চায় ভালো সঙ্গের সাথে তুমি থাকলে ওই ভালো সঙ্গের কারণে ভালো একটা আসর তোমার মধ্যে আসবে ক্রিয়া প্রতিক্রিয়া তোমার মধ্যে আসবে খারাপ সঙ্গের সাথে থাকলে তার একটা খারাপ প্রতিক্রিয়া তোমার মধ্যে আসবে এই হাদিস প্রমাণ করে আল্লাহ আলাদের সাথে তাদের সান্নিধ্য গ্রহণ করার কোনো বিকল্প নাই তাদের সান্নিধ্য গ্রহণ করা জরুরি কারণ ওখানে গেলে কিছু না কিছু পাইবেন আতর বিক্রেতার কাছে গেলে কিনতে না পারেন গ্রাম পাইবেন আল্লাহওয়ালাদের কাছে আল্লাহওয়ালা যদি নাও হইতে পারেন প্রথম দিন অন্তত তাদের কাছে গেলে আল্লাহওয়ালা কিভাবে হওয়া যায় এটা জানতে পারবেন এই জন্য তাদের কাছে গেলে নস নাই এটা বানানোর কথা না সহিহ একুশে এক নাম্বার হাদিস শোনাই শুনাইলাম আরেকটা হাদিস শুনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4833 নাম্বার হাদিস 4833 4833 4833 নাম্বার হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা আর নবি হোয়ালা রথ অদিয়ত লক আলা আদ ভু কল কল আর শৈলুল হিসাম লয়া আলে হিসাল্লাহ আল্লাহ আলব বলেন আর না আলাদিনী খালি লেখ মানুষটা আর বন্ধুর রীতি নীতির অনুসারী হয় বন্ধুর চুলটা সুন্দর মানুষও চায় এভাবে চুলটা রাখতে মানুষ যাকে মহাব্বত করে কোনো নায়ককে মহাব্বক করলে সে চায় আমার চুলটা ওই নায়কের মতো হোক মানুষ যাকে মহাব্বত করে সে চায় আমি তার মতো চলি আমাদের মামুনদা এই সমস্ত মেয়েদেরকে মহাব্বত করে মডেল মানে তিনি চায় তার মতো হতে আর আল্লাহ আলী কোন একটা মেয়ে সে চাইবে আম্মা জানাইসা সিদ্দিকার মতই ঠিক এটা সহহিসাব তো নবীজি বলেন আনাসু আলাদিন খলিলিহি মানুষটা বন্ধু রীতিনীতির অনুসারী। হয় বন্ধু যেটা করে সেটাই এটা করতে চায় নবীজি বলেন ফাল্লাম তুর আহদুকুম মাইয়ু খালিল তোমাদের সবাই লক্ষ্য রাখা উচিত কাকে তুমি বন্ধু বানাও হাদিসের মধ্যে নবী বুঝাইতে চায় বন্ধু বানানোর আগে তোমার চিন্তা করা দরকার যাকে বন্ধু বানাইলা তার তো রীতি নীতি তুমি অনুসরণ করবা ওই বন্ধুর রীতি নীতি যদি খারাপ হয় তাকে বন্ধু বানায় না রীতি নীতি যদি ভালো হয় তাকে বন্ধু বানাও আর তার রীতি নীতির অনুসারী যদি তুমি হও তাহলে তুমিও একজন আল্লাহ ওয়ালা হয়ে যাইবা তাহলে রীতি নীতির অনুসারী হয় মানুষ তার বন্ধু তাহলে বলেন তো বন্ধুত্বের ক্ষেত্রে বন্ধু ভালো এটা চয়ন করা দরকার আছে না নাই ভালো বন্ধু নির্বাচন করা তো ইমানের উপর থাকা তৃতীয় উপায় আপনার সঙ্গীটা ভালো হতে হবে আপনার বন্ধুটা ভালো হতে হবে আপনি যার সাথে ওঠা বসা করেন যে পরিবেশে যে পারিপার্শ্বিকতা আপনি বেড়ে উঠতেছেন এটা যেন ভালো হয় এটা খুব খেয়াল রাখা এই তিন নাম্বার চার নাম্বার ইমান নবায়ন করা ইমানি জীবন ইমানি মরনের চতুর্থ উপায় ইমান নবায়ন করা বলেন তো সবাই ইমান নবায়ন বুঝেননি নবীজি বইলে দিছে কিভাবে এটা কিতাব আছে নাম মাজমা উজ জাওয়ায়েদ লেখকের নাম আল্লামা হাইসামি রহমাতুল্লাহি আলাইহি দুই নাম্বার খন্ড ২১৪ নাম্বার পৃষ্ঠা

বেশি বেশি ইল্লাল্লাহর আলোচনা করো তাহলে তোমাদের ইমান আল্লাহ তাজা বানায় দিবে ইমান নবায়ন করো তো ইমান নবায়ন করার এই হাদিস দ্বারা বোঝা যায় জিকিরের মসজিষে বসা এই যে আজকে যেখানে আসছেন এটা ইমান নবায়নের মসজিদ কোরআন সুন্নার আলোচনা যেখানে হবে তালিমের ঘাস হয় হালকায় জিকির হয় এগুলা সব ইমান তাজা করা ইমান নবায়ন করার মসজিদ তাহলে বলুন তো ইমানি জীবন ইমানি মরণের কয় উপায় এক নাম্বারটা মনে আছে কোরআন সুন্না গ্রহণ করা দুই নাম্বার

যে না জানি মেসোয়া করতে করতে যে এত বেশি বলছে যে মেসওয়াক করতে করতে আমার দাঁত গুলো শেষ হয়ে যায় কিনা দাঁত ঝরে পড়ে যায় কিনা আমি টেনশনে পড়ে রেখেছি যে এত পরিমাণ আমাকে মেসওয়াক করতে বলা হয়েছে আপনাদের দুইজনের কাছে মেসোয়া গেছে দৃষ্টান্ত নাম্বার দুই সহিহুল জামে তেরোশো ছিয়াত্তর নাম্বার ভাই আপনাদেরকে কথাগুলো বলতে সেই কারণে যেন আগামীকাল প্রত্যেকের কাছে মেসোয়া কেসে যায় সহিহুল জামে তেরোশো ছিয়াত্তর নাম্বার হাদিস এই হাদিসের খালি ওয়াসিলা ইবনুল আসফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন তুমি সিওয়াক মিসওয়াকের আদেশ আমাকে এত বেশি করা হয়েছে হাত্তা খশীতু আইয়ু ক্তবা আলাইয়া আমি ভয় পেয়ে গেলাম না জানি মিসওয়াক করা আমার উপর ফরজ করে দেওয়া হয় আগেরটা বললো আমার দাঁত ভেঙে যাওয়ার আশঙ্কা করে বেঁচে দ্বিতীয়টা কি বলে দেখেন আমি টেনশনে পড়ে গেছি দাদানি মিসওয়াক করা ফরজ করে দেওয়া হবে তাহলে গুরুত্ব কম না বেশি এগুলো এক নাম্বার মিসওয়াকের ব্যাপারে রাসূলকে হুকুম করা হয়েছে দুটি দৃষ্টান্ত বললাম দ্বিতীয় কথা মিসওয়াক

তাহলে আমি আমার উন্মত প্রত্যেক উত্তর নামাজের আগে মেসোয়া করা অবধারিত করে দিতাম আমার উন্মতের কষ্ট হয়ে যাবে এই জন্য আমি অবধারিত করি নাই কিন্তু আমার মনের ইচ্ছা আমি যদি আমার জন্য খালি উন্মতের কষ্ট হবে এই কষ্ট যদি না হইতো তো উন্মতের উপর আমি আবশ্যক করতাম যে প্রত্যেক পাশক্ত নামাজের আগে মেসোয়া করো তাহলে এই হাদিস দিয়ে তুমি বুঝাইতেছি গুরুত্বটা যে দেখো আমার তো মনের ইচ্ছা তোমরা প্রত্যেক উত্তর নামাজের আগে মেসোয়া করো ভাই নবীজি কেমন যেন আমাদেরকে বোক ছিঁড়ে দেখাইতেছে যে মেসোয়া কেন করো না তোমরা এগুলো দ্বিতীয় কথা মেসওয়াকের গুরুত্ব তিন নাম্বার অধিকাংশ সময় নবীজি সাল্লাল্লাহ মেশাক করতেন নামাজ ছাড়াও অধিকাংশ সময় নাসাই শরীফের তিন নাম্বার হাদিস হাদিসের বর্ণনাকারী আবু মুসার নদী আল্লাহ তাল ভুকি বলে দেখেন দাখল তো আল্লা রসুল্লা হিসাল্লাল্লাহ আলেহ আমি আল্লাহ নবীর কাছে গেলাম মহায় তামু আল্লাহ নবী মেশোয়াক করতেছিলেন এবার সাহাম বলে তাকে দেখলাম মেসওয়াকের একটা পাশ আল্লাহ নবীর জিতবার মধ্যে আমার তো আমি নিশ্চিত যে আমার নবীরটা নিশ্চিত অনেক সুন্দর ছিল এবার মেসোয়াক করে নবী যেমন করতেন তো আমি দেখলাম নবী যেমন করতেছেন তো মেসোয়াকের সময় এই আওয়াজটা আপনার এবার আ একটু করা বাকি একটু সুন্দর যেন হয় খারাপ না হয় কি

এই হাদিসে আসছে কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আমি তোমাদেরকে বেসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি এটি কখন কয় মানুষ আমার আব্বা আম্মা আপনাদের আমাদের বাবা মারা কি কয় তোর আমি যথেষ্ট বলছি এই বিষয়ে বলেন এরকম নবীজি বলেন আকসার তো আলাই কুমবি সেওয়াক তোমাদেরকে আমি যথেষ্ট বলছি মেসওয়াকের ব্যাপারে নবী বুঝায় কেন মেসওয়াক শুরু করো না এখন আমি যথেষ্ট বলছি পাঁচ নাম্বার মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য সুবাহ

ওয়া আই ইয়া সুগন্ধি ব্যবহার করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য তাহলে এর মধ্যে একটা হলো মেসোয়ার্ক করা কর্তব্য এলো হল পাঁচ নাম্বার আলোচনা মেসোয়ার্কের ব্যাপারে ছয় নাম্বার আলোচনা মেসোয়ার্ক করা এটা একটা স্বভাবগত বিষয় বলেন তো কি বিষয় সংস্কৃতি আপনারা দুইজন করছেন কই স্বভাবগত বিষয় স্বভাবগত বিষয় লিখে দুজন করেন মাত্র দু সবাই করতেন মেসোয়াক করা কি বিষয় স্বভাবগত নাসাই শরীফের পাঁচ হাজার চল্লিশ নাম্বার হারিস পাঁচ শূন্য চার শূন্য পাঁচ হাজার চল্লিশ

এক নম্বর কস্তু শাড়ি মুষ কাটা এটা সভাগগত মোষ বড় রাখাটা এটা সমাগত বিষয় না বরং মোস্ত ছোট রাখার সমগত বিষয় দুই নম্বর অকসুল আসার চোখ ছোট করা চোখ নোক লোক কাটা লোক কাটা কস্তুল আসার লোক কাটা এটা সবগত বিষয় লোক বড় রাখাটা এটা ফ্যাশন না বরং লোক ছোট রাখাটা এটা সবগত বিষয় লোক ছোট রাখাটা সবগত বিষয় তিন নম্বর ওয়াগস্লুল বর যে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা

ছয় নাম্বার বগলের পশম কাটা স্বভাবগত বিষয় সাত নাম্বার নিচে অবাঞ্চিত নাকে পানি দেওয়া স্বভাবগত বিষয় অযুদ্ধে নাকে পানি না এটা স্বভাবগত বিষয় এই যে নাকে আমরা পানি দিই না এটা স্বভাবগত বিষয় নয় নাম্বার ইনতিস্তিন পর ঢিলাগুলো ব্যবহারের পর পানি ব্যবহার করা এটা স্বভাবগত বিষয়

তাহলে দশের মধ্যে মেসোয়াক আছে কিনা তো ভাই আমি বুঝাইতে চাইলাম মেসোয়াক স্বভাবগত বিষয় আমি চাই এই স্বভাব অটোমেটিক সবার পকেটে পকেটে এবং আমলে আসবে কারাগারা রাজি আছে ইনশাল্লাহ রাজি আছি তো সবাই ইনশাল্লাহ তাহলে আগামীকাল ফজর থেকে আমলটা আমরা শুরু করবো ইনশাল্লাহ আজকে যদি পাই মেসোয়াক কিনে নিব না পাইলে কালকে জোহর থেকে শুরু করবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এগুলো ছয় নাম্বার কথা সাত নম্বর কথা আমাদের নবীজি সাল্লাহ সাল্লাম যখন ঘরে ঢুকতেন আজকে থেকে দেখি এই আমলকেই করেন ঘরে ঢুকার পর সর্বপ্রথম কি করতেন

নামাজ নামাজ ছাড়াও নবীজি ঘরে এসে মেসোয়াক করতেন মানে আমি কিভাবে বুঝাই আপনাদেরকে এটার কত গুরুত্ব তাহলে এই আমলটা আজকে আমি করি আলহামদুলিল্লাহ যে ঘরে আছে লালবাগ মেশোয়াক আছে ঘরেও আছে একটা আছে লালবাগ মাদ্রাসা ঘরেও আছে পকেটও আছে তো ঘরে গিয়া ওটাও আপনার ঘরে বাস ওই যে নবীজি সাল্লা সাল্লাম করতেন আমি এই জন্য আপনাদেরকে বলতেছি সমস্যা কি আমরা এটা করলে আমি ঘতি দিতে না এটা তেমন কষ্টকর কিছু না ঘরে একটু ঢুকলাম সামান্য একটু এমন করে কুলি করে ফেললাম শেষ কেন করলাম আমার নবীর মহাব্বতি করছে

টেনশনের বিষয় ভাবনার বিষয় মধ্যে কি আছে অবশ্যই কিছু আছে তাই আমার ভাবে গুরুত্ব দিতেন ভাই করবো তো ইনশাল্লাহ না মনে করবেন না আর সবাই করবেন তো আপনারা যদি করেন খুব খুশি করবেন তো ইনশাল্লা আল্লাহ খুশি হবে আল্লাহ আমাদের সকলকে আমল করার তফিক দান করে দশ নম্বর রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম মেসওয়াক করা শুধু আমাদেরকে এইভাবে রাতের বেলা মেসওয়াক করতেন এমন না আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে বলেন শোনো তোমরা

মুখ দিয়ে যখন কোরান পড়ো ওই কোরআন পড়ার সময় একজন ফেরেশতা তার মুখটা তোমার মুখের সাথে লাগা দেয় আল্লাহ নবী বলেন শোনো লাখরুজমিন ফি হিসেই উল ইল্লা দাফলা ফামাল মালাক তোমার মুখ থেকে যা বের হবে সব ফেরেস্তার মুখে ঢুকবে অতএব তোমার মুখ থেকে যেন দুর্গন্ধ বের না হয় মেসওয়াকের পবিত্রতা যেন তোমার মুখ থেকে বের হয়ে ফেরেস্তার মুখের মধ্যে ঢুকে যায় এবার 11 নাম্বার বলেন আমরা কোরআন পড়ি কি দিয়ে মুখ দিয়ে বলেন কি দিয়ে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম

আলী বলেন অতএব তোমরা এই রাস্তাটা পবিত্রতার মাধ্যমে মেসোয়াকের মাধ্যমে সুগন্ধিযুক্ত বানাও পবিত্র বানাও তাহলে তোমাদের মুখটা এটা হলো কোরআন পড়ার একটা জায়গা তো তোমাদের মুখ যেহেতু কোরআন পড়ার জায়গা এই কোরআন পড়ার জায়গাটাকে মেসোয়াকের মাধ্যমে পবিত্র রাখো যেন তুমি কোরআন পড়লে তোমার কোরআন পড়াটা বড় চমৎকার হয় আর আরেক হাদিস থেকে তো বললাম ফেরেস্তার মুখে আমার কোরআন পড়া ঢুকে যায় নবী বলেন যা হয় তাই ফেরেস্তার পেটে চলে যায়

নবীজী বলেন মেসবাক হলো পবিত্রতার মাধ্যম এটা প্রথম কথা দ্বিতীয় কথা মেসওয়াক হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার সেরা উপায় আল্লাহ সন্তুষ্টি চাই সবাই মেস ওয়াক করবেন নবীজীবন না তুলনী ফাম পবিত্রতার উপায় মেসোয়াক আমার র তুললে রব রবের সন্তুষ্ট ভাই কেন মেসওয়াক করবেন না আমার রব সন্তুষ্ট হয় মেসওয়াক করলে আর কেন সন্তুষ্ট হয় জানেন ওই যে নবীর মম্পতে মেসওয়াক করতেছি আল্লাহ সন্তুষ্ট হয়েছে

মাথার কাছে রাখতেন ইমানের উপর থাকার উপায় ইমানের উপর থাকা জীবন ইমানি জীবন ইমানি মরণের পাঁচ নাম্বার উপায় মেসওয়াক করা এক্ষেত্রে মাত্র তেরোটা কথা বললাম আরো অনেক কথা ছিল আজকে বলা সম্ভব হলো না ছয় নাম্বার উপায় ছয় নাম্বার উপায় হলো

কেউ নাই মসজিদে মাগরি বের করে বসে আছেন এক কোনায় সব মুসল্লি বের হয়ে গেছে ইমাম সাহেবও বের হয়ে গেছে বের হয়ে গেছে মসজিদে নিবো আলো জ্বলতেছে এক কোনায় বসে আল্লাহ কাছে চোখের পানি ছেড়ে দিয়েছেন আল্লাহ মেয়েটার বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি দুই বছর বাবু হচ্ছে না আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন এটার যে কি অ্যাকশন আপনি শুরু করেন আলো আপনি এইভাবে আল্লাহরে বলেন ঘরের একটা রোম ওই রুম থেকে ছেলে মেয়ে বউ সবাইকে সরান রোমে বসেন হালকা আলো আছে পুরাপুরি আলোটা টানা হালকা আলো আল্লাহরে বলেন আল্লাহ আমার ছেলে মেয়ে কেউ নাই এই জায়গায় আমি আর আপনার ছাড়া কেউ নাই আল্লাহ আমি এই সমস্যা আছে আল্লাহ আপনি সমাধান করে দেন আমি কারে বলবো আল্লাহ একটু এভাবে বলেন সত্যি বলেন বিশ্বাস করেন এইভাবে বলেন এই গোপনে আল্লাহর কাছে করেন এখন থেকে শুধু আপনার সমস্যার কথা বলবেন এমন না আল্লাহকে বলবেন আল্লাহ আমি আপনার কাছে আর কি চাই আমি নীরবে আল্লাহ আমি আসলে তো ভালো মানুষ না আল্লাহ মানুষ মানুষের মাঝে আমি চলাফেরা করি আমি তো অত ভালো কেউ না মাবুদ মাবুদ আমি আপনার কাছে নীরবে নীরবে বলতেছি আল্লাহ আমার মরণটা আপনি ইমানের সাথে দিয়ে দিন আল্লাহ আপনি যদি ইমানই মৃত্যু আমার না দেন মামুদ আমার কোনো উপায় থাকবে না এইভাবে আল্লাহারের গোপনে বলেন

তাহলে ছয়টা উপায় মনে থাকবে না এক নাম্বার কোরআন সুন্না আঁকড়ে ধরা দুই নাম্বার ওলামারা না অন্যরা বলেন দুই নাম্বার হ্যাঁ নেকামল ধারাবাহিক করা যদিও সেটা কম হয় ওলামারা ছাড়া অন্যরা বলেন তিন নাম্বার হ্যাঁ ভালো মানুষদের সোহবত চার নাম আচ্ছা আমি আবার বলি পরে আবার আপনারা বলেন এক নাম্বার কোরআন সুন্না আঁকড়ে ধরা দুই নাম্বার নেক আমল কম হলেও ধারাবাহিকতা বজায় রাখা তিন নাম্বার আল্লাহ রব্বানী আহলুল্লাদের সোহবত গ্রহণ করা তথা ভালো মানুষের সান্নিধ্য গ্রহণ করা চার নাম্বার ইমান নবায়ন করা পাঁচ নাম্বার মেসোয়া করা ছয় নাম্বার নীরবে নিভৃতে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করা এবার সাধারণ যারা আছেন একদম মুখস্থর মতো বলেন তো এক নাম্বার কোরআন শুননা আঁকড়ে ধরা দুই নাম্বার নেগামন ধারাবাহিক করা যদিও সেটা কম হয় তিন নাম্বার আ মাসাল্লাহ চার নাম্বার ইমান নবায়ন করা আর এটা কিভাবে একজন আরেকজনের সাথে ইমানি কথা বলা ওলামাদের কাছে যাওয়া জুমান নামাজের আগের বয়ানগুলো শোনা তালিমের মসজিষে বসা এই পয়েন্টগুলোতে যাওয়া এটা হলো সবাই একটা শেষ হওয়ার আগে আরেকটা একটা শেষ হওয়ার আগে আরেকটা প্রয়োজনে অফিসে একটা রাখবেন বাসায় একটা রাখবেন পকেটে একটা রাখবেন যেন আপনার চলতে ফিরতেও মেসওয়ার্ক মিস না হয় হইতে পারে আপনি রাস্তায় কোথাও আসলে সময় হয়ে গেছে করবেন মনে থাকবেন ইনশাল্লাহ